আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া 'allamahu ওয়া কাররামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। ফাসুবহানাল্লাযী লা ইমতিনানুহু বিল-লিসান ওয়া লা বিল-কলাম। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا أولانا ومولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাহার ঘরে এসে কিছু দ্বীনি কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন। সে আল্লাহর দরবারে আমরা লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক সেই মহান মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল কাওনাইন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল আহজাবের পনেরো নম্বর আয়াত একুশ নম্বর আয়াত তিলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত বাণী বুখারী শরীফের পনেরো নম্বর হাদিস তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এই একটি আয়াত এবং এই একটি হাদিসের আলোকে সংক্ষিপ্ত আলোকপাত করার চেষ্টা করব। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, যখন ইংরেজি এবং বাংলা বর্ষ শুরু হয়, মাস চলে, অন্য মাসের কথা মনে না থাকলে ইংরেজি মাসের কত তারিখ যাচ্ছে সব কিন্তু মানুষের মনে থাকে যে আজকে ইংরেজি মাসে এত তারিখ, অমুক মাস। কিন্তু আরবি যে একটা সন আছে, আরবি সনের যে বারোটা মাস আছে, তারিখ তো দূরের কথা, কোন মাস যাচ্ছে সেটা আমরা জানি না। হিজরি সন অনুযায়ী বর্তমানে আমরা একটি ঐতিহাসিক মাসে পদার্পণ করতেছি, তা হলো রবিউল আউয়াল মাস। আজ রবিউল আউয়াল মাসের পাঁচ তারিখ। এই মাসে মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে আগমন করেন। তার আগমনে ধন্য হয়ে সমগ্র পৃথিবী এবং হেদায়েতের আলো আলোকিত করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করে পুরো পৃথিবীকে আলোয় আলোকিত করেছেন। তাই এই মাসটি মুসলমানদের কাছে একটি ঐতিহাসিক মাস হিসাবে পরিগণিত। এ মাসে চাঁদ যখন উদিত হয় তখন মুসলমানের অন্তরে একটা নতুন একটা আনন্দ কাজ করে। এই আনন্দটা কিসের আনন্দ? একটা ভালোবাসা আনন্দ, যে এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন, এই মাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম লাভ করেছেন। যেদিন তিনি এই ধরায় আগমন করেছিলেন সেদিন সমগ্র পৃথিবী আনন্দতে ভরে গিয়েছিল এবং পৃথিবীর সমস্ত কিছুই নিজ নিজ স্থান থেকে তাদের আনন্দ প্রকাশ করেছে। তাই আমরাও এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা প্রকাশ করি। পুরা পৃথিবীতে, পুরা দেশের মধ্যে, প্রত্যেকটা মসজিদের মধ্যে এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সিরাত এবং জীবন কর্ম নিয়ে বেশি বেশি আলোচনা করা হয় এই মাসটাতে।
আরবিতে একটা প্রবাদ রয়েছে, প্রবাদটা হচ্ছে মান আহাব্বা শাইআন আকতারা যিকরাহু, যেই ব্যক্তি যাকে বেশি ভালোবাসে সেই ব্যক্তি তাকে নিয়ে বেশি আলোচনা করে। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসি, এর জন্য তাকে নিয়ে আমরা বেশি আলোচনা করি। রবিউল আউয়াল মাসে পৃথিবীতে প্রত্যেকটা মসজিদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে আলোচনা করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাত মানে হচ্ছে তার জীবনী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত, ইন্তেকাল পর্যন্ত কি কি কাজ করেছেন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। আর এটাই হচ্ছে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার বহিঃপ্রকাশ। এখন দুঃখজনক হলেও একথা সত্য যে এক শ্রেণীর মানুষ এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাকে পুঁজি করে তারা নানান প্রকার বিদআত এবং কুসংস্কারে জড়িত হয়েছে। এটা নিতান্ত গর্হিত কাজ। তাই আজ আমরা বর্তমান যে মাস চলতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্মের মাস রবিউল আউয়াল মাসে কিছু বিদআত এবং কুসংস্কার নিয়ে আলোচনা করব, যে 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 কাজগুলো আমাদের করা যাবে না। আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস কি কি করা যাবে, কি কি করা যাবে না, বিদআত এবং কুসংস্কার থেকে কিভাবে বেঁচে থাকবো সে সম্পর্কে আলোচনা করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত প্রকার কুসংস্কার এবং বিদআত থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, বর্তমানে নামধারী কিছু মুসলমান আছে যারা মনে করে যে রবিউল আউয়াল মাস হচ্ছে আনন্দের মাস, উল্লাসের মাস, মিছিল মিটিং এর মাস। এ মাসে ধুমধাম করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন আমরা পালন করব। কিছু নামধারী কিছু মুসলমান আছে তারা এরকম করে। আমাদের গ্রাম অঞ্চলে না থাকলেও শহর অঞ্চলে খুবই বেশি রং বেরঙের ব্যানার পোস্টার লাগিয়ে পুরা শহরকে, পুরা এলাকাকে, পুরা পুরা মসজিদকে শেষ করে ফেলে। মসজিদ এবং বাড়িতে তারা আলোয় আলোকিত করে, যেটা আমরা কি বলি যে বাইরে বিয়ের সময় দেখা যায় গেটের মধ্যে বাতি লাগায়, ঝিঝির বাতি, এগুলো তারা মসজিদের মধ্যে লাগায়, বাড়িতে লাগায়। আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আমাদেরকে শিক্ষা দিয়ে যান, এটা একটা কুসংস্কার, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুনিয়াতে আগমন করেছেন, তিনি কি জন্য দুনিয়াতে আগমন করেছেন, তার উদ্দেশ্য কি ছিল সেটা আমরা বুঝবো এবং সেটা আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। তিন চার দিন থেকে আমার খুবই গলা ব্যথা, অনেক ওষুধ এবং অনেক কিছু করতেছি কিন্তু কাজ হচ্ছে না। এর জন্য হয়তো আপনাদেরকে সেরকম ভাবে কণ্ঠ দিয়ে আজকে আমি বেশি কথা বলতে পারবো না, কিন্তু এই বিষয়গুলো হচ্ছে বিশাল আমাদের বোঝার বিষয়। বোঝার বিষয়গুলো যদি আমি কণ্ঠ দিয়ে বলি আপনারা কিন্তু বুঝবেন না।
এর জন্য কথাগুলো সঠিকভাবে বুঝে এবং সঠিক জিনিসগুলো আমল করার আমরা চেষ্টা করবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক জিনিসগুলো আমল করার তৌফিক দান করেন। যেটা বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছিলেন কি উদ্দেশ্য, আমরা সেই উদ্দেশ্য নিয়ে এখন আলোচনা করব। তিনি যে উদ্দেশ্য দুনিয়াতে আগমন করেছেন তা তার জন্মের সাথে সাথেই প্রকাশ পেয়েছে এবং সমস্ত কুফরি শক্তি তাদের ভিড়কে মরে গিয়েছিল। তিনি যখন দুনিয়াতে আগমন করলেন তখনই তিনি তো দাওয়াত শুরুই করেন, যখন তিনি দুনিয়াতে আগমন করবেন তখন ওই কুসংস্কারের ভিড় নড়ে গিয়েছিল। এবং ইতিহাসের কিতাবগুলো যখন আমরা দেখি, এই ইতিহাসের কিতাবগুলোর মধ্যে লিপিবদ্ধ রয়েছে যখন তিনি দুনিয়াতে আগমন করেন অনেক অলৌকিক ঘটনা ঘটে গিয়েছিল, যার কারণে ইতিহাসবিদরা এই দিনকে একটি বিপ্লবী দিন হিসাবে আখ্যায়িত করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করবেন তখন কি কি ঘটনা ঘটে গিয়েছিল, তার মধ্যে এক নাম্বার হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আগমন করেন সেই দিন পারস্যের সম্রাটের বিশাল রাজপ্রাসাদ ভূমিকম্পে কেঁপে ওঠে এবং সেই শক্ত এবং সেই মজবুত রাজপ্রাসাদের চোদ্দটি ইট খসে জমিনের মধ্যে পড়ে যায়। তখন সে রাজপ্রাসাদ যিনি পরিচালনা করেন সে বাদশার মনে ভয় ধরে গেল, এত মজবুত একটা রাজপ্রাসাদের মধ্যে থেকে কিভাবে চোদ্দটি ইট খসে পড়ে গেল। আগের যুগে যখন যুদ্ধ হয়েছে তখন মানুষরা কোথায় অবস্থান করত? কেল্লার মধ্যে একটা অবস্থান করত। কেল্লার দেওয়ালগুলো এতই মজবুত, সহজে দূর থেকে যদি কোনো কিছুকে নিক্ষেপ করা হয়, বড় বড় পাথর মানে নিক্ষেপ করলেও সেই কেল্লার দেয়ালগুলো কিন্তু ভাঙা সম্ভব নয়। যারা ঢাকা লালবাগ কেল্লা ঘুরেছেন দেখছেন কিরকম এক একটা দেয়াল মোটা হবে অনেক বড় বড়। ঢাকা লালবাগ শাহী মসজিদ সেটা কিন্তু পুরোনো যুগের মসজিদ, পরবর্তীতে সেটা মেরামত করা হয়েছে, টাইলস লাগানো হয়েছে। সেই মসজিদগুলো দেখলে বোঝা যায় যে এক একটা দেয়াল কিরকম মোটা ছিল, এত সহজে কি হয় না, দেয়ালগুলো ভাঙে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করেন তখন সেই পারস্যের সম্রাটের বিশাল রাজপ্রাসাদ ভূমিকম্প কেঁপে উঠে চোদ্দটি ইট খসে পড়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করেন ঠিক ওই রাত্রে এক ধর্মযাজক স্বপ্নের মধ্যে দেখেন যে একটি আরবি ঘোড়া আরব ভূমি থেকে একপাল উটকে নেতৃত্ব দিয়ে পারস্যের দিকে অগ্রসর হচ্ছে। সেই উটগুলো আরব উপদ্বীপ পেরিয়ে পারস্যের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং পারস্যের সেই সম্রাট পারস্যের সেই রাজ্যগুলো দখল করতে আসে। পারস্যের সম্রাট যখন এই অদ্ভুত স্বপ্নের কথা যখন সেই পাদ্রীর কাছে, সে ধর্মযাজকের কাছে শুনতে পারলো, সাথে সাথে তার মনের মধ্যে ভয় ঢুকে গেল, এটা কিভাবে সম্ভব? আরব গোষ্ঠী তারা তো হচ্ছে যে একটা বিচ্ছিন্ন গোষ্ঠী, এক জাতির সাথে আরেক জাতি মারামারি, তাদের মধ্যে নাই কোনো একতা। তারা কিভাবে এই পারস্য রাজ্যকে তারা পরিচালনা করবে, তারা শাসন করবে? তখন তার মনে যখন এই কথা শুনতে পারলো, সাথে সাথে সে কি করলো, মনের মধ্যে ভয় ঢুকে গেল। সাথে সাথে সেই যুগের যখন জ্যোতিষীরা ছিল তাদেরকে ডাকা হলো, এই স্বপ্নের ব্যাখ্যা কি? তখন তারা বলতেছে, যাব না, আমার আমরা যেটা মনে করতেছি আজ রাতে আরব বিশ্বে এমন একজন মানুষ জন্মগ্রহণ করেছে যে এই সারা বিশ্বকে পরিচালনা করবে। তিনি সারা বিশ্বকে পরিচালনা করবে, সত্যের পতাকে পতাকাকে সারা বিশ্বে তিনি উড্ডীন করবে, তাওহীদ এবং একাত্মবাদের প্রচার প্রসার করবে। তার অনুসারীরা একসময় আরব উপদ্বীপ পেরিয়ে এই পারস্য কেন পুরো বিশ্বকে তারা নেতৃত্ব দিবে, যার কারণে এই স্বপ্ন সে দেখেছে। ফাতহুল বারীতে একটি ঘটনা বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করবেন তখন ফাতিমা বিনতে আব্দুল্লাহ নামক একজন মেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার ঘরে অবস্থান করতেছিল। মাতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি ছিল? আমেনা। সে আমেনার ঘরে অবস্থান করতেছিল। তিনি বলতেছেন, ওই রাত্রিতে সারা আকাশের মধ্যে যত চাঁদ তারকা যা কিছু ছিল সবগুলো এই আরব দেশের দিকে তারা নুয়ে গিয়েছিল, মাথা নত করেছিল, যেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করবেন। এর দ্বারা বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আগমন করবেন, পুরো বিশ্বের মধ্যে যত বাতিল শক্তি আছে সবগুলো কি হয়ে গিয়েছিল, তাদের ভিতগুলো নড়ে গিয়েছিল। আরো অলৌকিক ঘটনা হচ্ছে যে সে যুগে পারস্যের লোকেরা অগ্নি পূজা করত। অগ্নি পূজার জন্য তাদের বিশাল একটা স্থান ছিল, সেখানে তারা আগুন জ্বালিয়েছিল। সেই আগুন হাজার হাজার বছর ধরে জ্বলতেছিল, কোনোদিন নিভে নাই। সেই আগুনকে তারা কি করত? পূজা করত। হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়াতে আগমন করবেন, সাথে সাথে সে আগুন নিভে গেল। এখন তারা একে অপরকে বলাবলি করতে লাগলো, কি ব্যাপার, হাজার হাজার বছর থেকে যে আগুন প্রজ্বলিত হচ্ছে, এই আগুন হঠাৎ করে কেন নিভে গেল? তারপরে তারা সেই জ্যোতিষীকে ডাকলো এবং সেই জ্যোতিষী বলল, এটি হচ্ছে একটি মহাপ্রলয়ের পূর্বাভাস। পৃথিবীতে নতুন কোন মহামানবের আগমন ঘটেছে, জন্মগ্রহণ করেছে, যার কারণে শিরিক, বিদআত এবং কুসংস্কার একে একে সব বন্ধ হয়ে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আগমন করবেন, এখনো দাওয়াতের কাজ শুরুই করে নাই, তাতে যত শুরু শিরিক, বিদআত এবং কুসংস্কার আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এখনো তিনি কি করেন নাই, দাওয়াতের কাজ শুরু করেন নাই, তিনি দুনিয়াতে কেবল আগমন করছে।
তাতে এত কিছু ঘটে গেছে। পারস্যের একটা উপসাগর ছিল, সেখানে পারসিকরা উলঙ্গ হয় সেখানে তারা গোসল করত। তাদের একটা ভ্রান্ত আকীদা ছিল যে যারা এই উপকূলে, এই উপসাগরে কি করবে, গোসল করবে উলঙ্গ হয়ে, তাদের সমস্ত পাপ রাশিগুলো ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তাদের আকীদা এরকম ছিল। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করলেন, সে পারস্যের উপদ্বীপের পানি শুকিয়ে গেল। তাদের মনের সাথে সাথে এটা বলতে লাগলো, কি আশ্চর্য, একটা উপসাগরে পানি কিভাবে এত তাড়াতাড়ি শুকিয়ে যায়? সেটা দ্বারা বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছেন কেবল, এখনো দাওয়াতের কাজ শুরু করে নাই। কুফর, শিরিক, বিদআত সবকিছুই তিনি দুনিয়া থেকে বিচ্ছিন্ন করবে। পৃথিবীতে চলবে শুধু এক আল্লাহ তাআলার দাসত্ব। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দুনিয়াতে আগমন করলেন, তিনি কত তারিখে আগমন করেছেন এই জন্ম তারিখ নিয়ে অনেক মতভেদ রয়েছে। সেটার থেকে আমি সংক্ষিপ্ত আলোচনা করব, বিস্তারিত আস্তে আস্তে আগামীতে আসবে, সেগুলো আমি কেবল সাজাইতেছি এবং টাইপ করতেছি। সংক্ষিপ্ত হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে যখন আগমন করেন, চারিদিকে আনন্দের বন্যা হয়ে যায়। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে তাদের সৃষ্টির রহস্য তারা খুঁজে পেয়েছে যে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবীর উম্মতে, তাদের আমরা কি করব, সাহায্য সহযোগিতা করব, তাদের সেবা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছেন তাদের জন্য, আশরাফুল মাখলুকাত মানুষের জন্য। তবে তিনি কত তারিখে জন্মগ্রহণ করেছেন এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে অনেক মতবিরোধ রয়েছে। এখন এই মতবিরোধের কারণটা কি? মতবিরোধের কারণ হচ্ছে বর্তমান যুগে আমরা আমাদের পরিবারে কেউ জন্মগ্রহণ করলে আমরা ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখি, আমার ছেলে, আমার নাতি, আমার নাতনি এত তারিখে জন্মগ্রহণ করেছে, কারণ এই তারিখটা ভবিষ্যতে আমার দরকার আছে। কি করতে হবে এই তারিখে? আমাকে জন্ম নিবন্ধন কার্ড তৈরি করতে হবে, আমাকে স্মার্ট কার্ড তৈরি করতে হবে। সে স্কুলে যখন পড়তে যাবে তখন সেই জন্ম নিবন্ধন চাবে। আমি বিদেশে যাব, বিদেশে যাওয়ার সময় আমাকে পাসপোর্ট করতে হবে, সেখানে আমার জন্ম নিবন্ধন চাবে, সবকিছু আমার চাবে। কিন্তু সে যুগে এরকম কিছু ছিল না। এজন্যই তখন এই জন্ম তারিখ নিয়ে মতভেদ সৃষ্টি হয়ে যায়। অনেক ঐতিহাসিক বিদরা তারা বলেন রবিউল আউয়াল মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই তারিখে জন্মগ্রহণ করেন। অনেক অনেক কেউ কেউ বলেন যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের আট তারিখে জন্মগ্রহণ করেন। কেউ কেউ বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের নয় তারিখে জন্মগ্রহণ করেন। কেউ কেউ বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেন।
যেটা আমাদের সমাজে প্রসিদ্ধ। আবার কেউ কেউ বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের তেরো তারিখ বাকি তারিখ বাকি থাকতে তিনি জন্মগ্রহণ করেন। না, হস্তি বাহিনীর যে ঘটনা ঘটে সেই ঘটনা ঘটার তেরো দিন পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। মজার বিষয় এটাও যে কেউ কেউ বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজানের দশ তারিখে জন্মগ্রহণ করেন, যদিও এটা কি নয়, গ্রহণযোগ্য মত নয়। এখন যেটা বললাম যে এই তারিখটা নিয়ে মতভেদ কি জন্য সেটা একটা বললাম। দ্বিতীয় হচ্ছে যে বর্তমান যুগে আমরা জন্ম দিবস পালন করি, মৃত্যু দিবস পালন করি, সেই যুগে এগুলো কিছুই ছিল না, যার কারণে এই তারিখ নিয়ে মতভেদ রয়েছে। কিন্তু সকল ওলামায়ে কেরাম, সকল ঐতিহাসিকবিদ সকলে একমত এ ব্যাপারের উপরে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখে ইন্তেকাল করেছে। এখন আমাদের মনে এখন একটি প্রশ্ন যে প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো রবিউল আউয়ালে কি করেন? জন্মগ্রহণ করেন, আবার এই দিনটিতেই তিনি ইন্তেকাল করেন। তাহলে আমরা এই দিনটিকে কিভাবে পালন করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস হিসাবে পালন করব নাকি মৃত্যু দিবস হিসাবে পালন করব? এই প্রশ্নের একেবারে সোজা উত্তর হচ্ছে, আপনার পরিবারে যদি একজন একই দিনে ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে এবং আপনার পরিবার ওই দিনে একজন জন্মগ্রহণ করে, তাহলে ওই পরিবার কি হবে? খুশির আমেজটা বেশি থাকবে নাকি শোকের, যেটা আমরা শোক প্রকাশ করি, যে শোক প্রকাশের ব্যাপারটা সেটা বেশি থাকবে? শোকের যেটা আমেজ থাকবে, শোকের যে একটা প্রকাশ আছে সেটাই বেশি থাকবে। সেটা হচ্ছে ভিন্ন কথা। মূল কথা যেটা, আমরা কাদেরকে দেখবো, আসলে এই দিনটি কি সাহাবায়ে কেরামরা পালন করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম দিবস নাকি মৃত্যু দিবস দিবস হিসাবে? তাবে তাবেঈন আইমায়ে মুজতাহিদিন আমল দেখবো, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন হিসাবে পালন করেছে নাকি মৃত্যু দিবস হিসাবে পালন করেছে, আমরা তাদেরকে দেখবো। মজার ব্যাপার হলো, আমরা যখন তাদের জীবনী দেখি, ইতিহাস দেখি, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইমায়ে মুজতাহিদিন তারা কেউই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন হিসেবে পালন করে না, মৃত্যু দিবস হিসাবে পালন করে নাই, তাদের এটা কিছুই ছিল না। এই আমল তাদের যুগে ছিল না, এই জন্য আমরা সেটা কি করবো না, পালন করবো না। কারণ ইসলামী শরীয়তে এগুলোর কোনো ভিত্তি নাই। জন্মদিবসের কোনো জন্মদিন পালন করা ইসলামে শরীয়তে কোনো বিধান আছে? নাই। মৃত্যু দিবস পালন করা আছে? নাই।
যদি থাকতো তাহলে কোরআন এবং হাদিসে অবশ্যই অবশ্যই এই সমস্ত কিছুর বিবরণ পাওয়া যেত, বর্ণনা পাওয়া যেত। সুতরাং বর্তমানে যারা এগুলো করে তারা মূলত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইমায়ে মুজতাহিদিনের আমলকে উপেক্ষা করে সেগুলো করে। তারা এটা বুঝায় যে আমরা সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইমায়ে মুজতাহিদিনের থেকেও বেশি বুঝি, তাদের থেকে আমরা বেশি বুঝি না। তারা যদি এগুলো না করে আমরা কেন করবো? তবে আমল কি সেটা সামনে আসবে আস্তে আস্তে। শহরের অলিতে গলিতে তারা র্যালি বের করে, রং বেরঙের বাতি জ্বালায় এবং তারা ব্যানার পোস্টার লাগায়, পুরো শহরকে একাকার করে ফেলে। তারপরে মসজিদের মধ্যে তারা লাইটিং ব্যবস্থা করে এবং তারা ঘোষণা করে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী তারা পালন করে। আমরা জানি শরীয়তের দৃষ্টিকোণ থেকে ঈদ কয়টি? ইসলামে শরীয়তের দৃষ্টিকোণ থেকে ঈদ কয়টি? দুইটি। কি কি? ঈদুল ফিতর, ঈদুল আযহা। কিন্তু তারা যে বলতেছে যে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, আসলে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, এই দুই ঈদ ঈদুল ফিতর এবং ঈদুল আযহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছে, সাহাবায়ে কেরাম পালন করেছে, তাবে তাবেঈ আইমা মুজতাহিদিন তারা পালন করেছে। কিন্তু সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী তারা তো পালন করে নাই। একটি ঈদ আমরা কিভাবে সেরা নিয়ে আসলাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে আমি পুরো বছরের মধ্যে দুটি শ্রেষ্ঠ দিন রেখে গেলাম, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আযহা। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে উপেক্ষা করে, এই শ্রেষ্ঠ দুই ঈদকে উপেক্ষা করে আমরা বলতেছি সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। ঈদুল ফিতর, ঈদুল আযহাকে আমরা ব্যতি রেখে এগুলোর উপরে আমরা প্রাধান্য দিচ্ছি কিসে কিসে কাকে? সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে আমরা বেশি বুঝতেছি না, এটা আমাদের করা যাবে না। তাহলে আমরা তাদেরকে বলবো তুমি কোনটা মানবে? রাসূল যেটা বলছে সেটা মানবে, নাকি তুমি যেটা নিজে বুঝতেছো সেটা মানবে? আমাদের উত্তর একটাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন, যেটা সেরা ঈদ করেছেন আমরা সেটাই মানবো, অপরটা তো আমরা সেরা ঈদ হিসাবে মানতে পারি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর চল্লিশ বছর যাবৎ খোলাফায়ে রাশিদিনের খিলাফত চলেছে, তারা রাষ্ট্র শাসন করেছে। তারপর একশত বছর ছিল সাহাবায়ে কেরামের যুগ। খোলাফায়ে রাশিদিন কাকে বলে? খোলাফায়ে রাশিদিন কাকে বলে? হযরত আবু বকর, উসমান, আলী, এই চারজন যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে রাষ্ট্র শাসন করেছেন, তাদেরকে বলা হয় খোলাফায়ে রাশিদিনের যুগ। চল্লিশ বছর তারা রাষ্ট্র শাসন করেছে। তারপরে হচ্ছে সাহাবায়ে কেরামের যুগ, তারা একশত বছর রাষ্ট্র শাসন করেছে। এই দীর্ঘ সময় তো তাদের মাঝে এই ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস এগুলো তো ছিল না, আমরা কেন করবো? সাহাবায়ে কেরামের যুগের পর দুইশো বিশ বছর পর্যন্ত তাবেঈন এবং তাবে তাবেঈনের যুগ ছিল। এই তিন যুগকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ যুগ বলেছেন, যেটা আমরা জুমার দ্বিতীয় খুতবার মধ্যে বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, বুখারী শরীফের হাদিস, খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার যুগের মানুষরাই হচ্ছে শ্রেষ্ঠ, তারপর হচ্ছে তার পরের যুগ, তারপর হচ্ছে তার পরের যুগ। আমার যুগের মানুষরাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, সাহাবাদের যুগ, তারপর হচ্ছে তাবেঈন, তাবে তাবেঈন। এই তিন যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ। তাদের যুগে তো এগুলো ছিল না। এই শ্রেষ্ঠ তিন যুগে এই ঈদের মিলাদুন নবী নামে কিছুই ছিল না। এই সময়ের যুগের বিখ্যাত ইমামরাও ছিল, কিন্তু তারা তো এগুলো করেন নাই। কিন্তু তাদের থেকে এ ধরনের কোন আমল পাওয়া যায় না। যেমন ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি দেড়শো হিজরিতে ইন্তেকাল করেন, ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি একশো উনআশি হিজরিতে ইন্তেকাল করেন, ইমাম শাফি রাহমাতুল্লাহি আলাইহি দুইশো চার হিজরিতে ইন্তেকাল করেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ দুইশো একচল্লিশ হিজরিতে ইন্তেকাল করেন। তাদের যুগে তো এরকম কিছু ছিল না। তারপর হচ্ছে যে মুহাদ্দিসিন ইকরামের জামানা, ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি দুইশো ছাপ্পান্ন হিজরিতে ইন্তেকাল করেন। তারপর হচ্ছে ইমাম মুসলিম রাহমাতুল্লাহি আলাইহি দুইশো একষট্টি হিজরিতে ইন্তেকাল করেন। ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি দুইশো পঁচাত্তর হিজরিতে ইন্তেকাল করেন। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহি আলাইহি দুইশো উনআশি হিজরিতে ইন্তেকাল করেন। ইমাম নাসাই রাহমাতুল্লাহি আলাইহি তিনশো তিন হিজরিতে ইন্তেকাল করেন। ইমাম ইবনে মাজাহ রাহমাতুল্লাহি আলাইহি দুইশো তিয়াত্তর হিজরিতে ইন্তেকাল করেন। তাহলে আমরা খোলাফায়ে রাশিদিন, সাহাবাদের যুগ, তাবে তাবেঈনের যুগ, ইমামদের যুগ এবং মুহাদ্দিসিনের যুগ, তাদের যুগে এরকম কিছু ছিল না। তারপর আমরা আসতেছি আধ্যাত্মিক জগতের যে মনীষীরা ছিল তাদের যুগে কি এটা ছিল? ইমাম আল্লামা সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহি আলাইহি একশো একষট্টি হিজরিতে ইন্তেকাল করেন। ইমাম হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি একশো দশ হিজরিতে ইন্তেকাল করেন। তারপর হচ্ছে দর্শন শাস্ত্রের প্রবর্তক ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি পাঁচশো পাঁচ হিজরিতে ইন্তেকাল করেন। বিখ্যাত সুফি সম্রাট বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি পাঁচশো একষট্টি হিজরিতে ইন্তেকাল করেন। তারা তো এগুলো করেন নাই। মোট কথা, যে সকল মনীষীদের ইসলামের ইতিহাসে মহান এবং নির্ভরযোগ্য, তাদের কেউ এই ঈদের মিলাদুন নবীর জশ্ন জুলুস এটা পালন করেন নাই। তাহলে আমরা কেন করবো? বরং এই নামের কোন ইবাদত যে ছিল তাদের মনে এটা জানাই ছিল না যে আসলে এরকম কোন ইবাদত আছে কিনা। যদি কোরআন এবং হাদিস থাকতো, কোরআন এবং হাদিসে যদি এগুলা লিপিবদ্ধ থাকতো, তাহলে অবশ্যই তারা কি করতো? আমল করতো।
কোরআন এবং হাদিসে এগুলো কিছুই ছিল না। বোঝা গেলে এগুলো আমাদের দেশের কিছু ভাই তাদের মন করা হিসাবে সেগুলো তারা পালন করে, যার সাথে ইসলামের কি নাই, কোনো সম্পর্ক নাই। তাহলে সাহাবায়ে কেরামের যুগ, তাবেঈনদের যুগ, তাবে তাবেঈনের যুগ, ইমামদের যুগ, মুহাদ্দিসিনের যুগ, আধ্যাত্মিক জগতের যারা ছিল তাদের যুগ, এবং যারা দর্শন শাস্ত্রে যারা ছিল তাদের যুগও এগুলো ছিল না। এগুলো থাকবে কিভাবে, তাদের কল্পনাও তো ছিল না যে আসলে এগুলো আছে কিনা। কোরআন হাদিস এগুলো নাই, অতএব এগুলো কি করবো না, আমরা পালন করবো না, মানবো না। কি কি করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম উপলক্ষে সেটা সামনে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রকার কুসংস্কার বেদাত থেকে আল্লাহ তাআলা আমাদের সমাজকে যেন মুক্ত রাখে, আমাদের কুসংস্কার বেদাত থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।